না যে গট বাঁধা আমার এখানে একদম একই রকম শাড়ি অনেকগুলা পাবেন, আমি ভ্যারিয়েশনটা রাখার খুব ট্রাই করি। হ্যাঁ, এই শাড়িটা এই যে পুরাটা জুড়ে এরকম সিলভারের কাজ করা, এটা একদম একটু খুলে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে এইটটি ফোর বাই হান্ড্রেড কাউন্টের যেগুলা, সেগুলো হচ্ছে মাত্র দুই হাত ঘড়ি বাদে। হ্যাঁ, আমি একটু মেপেই দেখাই। এই যে হাত, এটাকে কালারটা কি বলে আমি নিজেই ভুলে গেলাম। খুব সুন্দর একটা মিষ্টি কালার। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি গোলাপি, মিষ্টি গোলাপি কালারের মধ্যে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা আর ই করছি না বারবার। এই যে এই শাড়িটাও পুরাটা, হ্যাঁ এইরকম যে কাজটা, এটা একদম পুরাটা জুড়ে। এটা আঁচলের অংশটা, এটা পাড়ের কাজটা, I think দেখতে পাচ্ছেন আপুরা। সো that আমি চাই যে আপুরা একটা রিজনেবল প্রাইসে আমার থেকে এই শাড়িগুলো যেন নিতে পারে। এই শাড়িটা রেখে দিচ্ছি, নেক্সট একটা শাড়িতে চলে যাচ্ছি। এই কালারগুলো তো আসলে খুবই ট্রেন্ডি, আর কিছু বলার নাই। এই কয়েকটা দুই তিনটা ডিজাইনস একটু আমি সেম দুই তিনটা কালারের মধ্যে করেছি, যেন অনেক সময় আছে না দুই বোন অথবা ভাবি ননদ এরকম একসাথে ম্যাচিং করে পরতে চায়, অথবা মা মেয়ে, সো that আপনারা কালারগুলো ম্যাচিং করে নিতে পারেন। এই শাড়িটা এবং আগের দুই দুইটা শাড়ি একই একই ডিজাইন এবং এই যে একই প্যাটার্নের কাজগুলো করা। আচ্ছা, রেখে দিচ্ছি। হ্যাঁ, এটা প্রোগ্রাম সেরে ফেলতে পারবেন, এত সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে একটা ব্লাউজ পিস, মানে এই শাড়িটার ব্লাউজ পিস। আর শাড়িটা একদম এত লাইট ওয়েট, বারবার বলতেছি এই এইটটি ফোর বাই হান্ড্রেড কাউন্টসেরগুলা এক্সট্রাঅর্ডিনারি একদম লাইট ওয়েট, মানে আপনারা একদম ফিল পাবেন যে এটা হান্ড্রেড কাউন্টের একটা শাড়ি। সো that এই শাড়িগুলা দেখতে হলে ধরে দেখে বুঝে নেয়ার জন্য ইভেন্টসগুলো দুইটাতে একটু আসবেন আপুরা, সো that আপনারা কোয়ালিটিটা এনশিওর করতে পারবেন এবং তখন প্রাইস রেঞ্জটা হচ্ছে আদার অন্য জায়গা থেকে আপনারা ডিফার করতে পারবেন যে আসলে আমি একটা রিজনেবল প্রাইসে আপনাদের দেওয়ার ট্রাই করছি কিনা। এই শাড়িটার ডিজাইনটা একটু দেখাই। হ্যাঁ।
এটা আমাদের আম্মু, খালারা, নানুরা এই টাইপের শাড়ি, মানে তারা যে টাইপের একটু পরে একটু হালকা কাজের মধ্যে সেই রকম একটু শাড়িটা তারা পরতে পারে। এই যে এইটটি ফোর বাই হান্ড্রেড কাউন্টের যে শাড়িটা, এটার এই যে সুতাটা, হ্যাঁ, এই সুতাগুলো যত যত নিখুঁত হবে, যত চিকন হবে, তত প্রাইস বাড়বে, তত লাইটার হবে, তত বেশি সফট হবে। যে এই শাড়িটা এত সফট যে যেভাবে করে পরা হবে সেইভাবে করেই থাকবে। কেউ পরলে এত সুন্দর লাগবে। শাড়ি করার কিছু সমস্যা আছে, মানে নিজে শাড়ি পরলে সবই ভালো লাগে, সবই নিজের জন্য রাখতে ইচ্ছা করে, পরতে ইচ্ছা করে। I think এই শাড়িটা দেখানো হয়ে।